ঘন সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলছে কমলা। দূর থেকে মনে হচ্ছে গাছের পাতার ফাঁকে আলো জ্বলছে। আর সেই বাগান দেখতে ভিড় করেছেন মানুষ। কেউ ছবি তুলছেন, কেউ কিনে নিয়ে যাচ্ছেন কমলা। এ দৃশ্য নওগাঁর পত্নীতলা উপজেলার চকআন্দর গ্রামের জাহাঙ্গীর আলমের কমলা বাগানের।
ইউটিউবে দেখলাম যে কমলা চাষ হচ্ছে আপনার চুয়াডাঙ্গাতে, জীবননগরে, যেটা যে ওমর ফারুক ভাইয়ের। আমি ওখান থেকে কিছু চারা নিয়ে আসছিলাম, মানে পরীক্ষামূলকভাবে বিশটা চারা নিয়ে আসছিলাম। মানে ফল দেখলাম যে না ভালো, কারণ চুয়াডাঙ্গা ওই অঞ্চলের চেয়ে আমাদের ফলটা মিষ্টতা বেশি। তো সেই সুবাদে আর কি দেখলাম যে যেহেতু ভালো হচ্ছে, তখন আমি একটা মানে রিস্ক নিলাম যে দেখি যেহেতু ফল ভালো হচ্ছে, সেই সুবাদে এই বাগানটা তৈরি করা হয়। এটা বারো বিঘা জমি।
বারো বিঘা আয়তনের এ বিশাল বাগান জুড়ে গড়ে তুলেছেন কমলা। ফলের ভারে নুইয়ে পড়েছে গাছ। বাগানের মালিক জাহাঙ্গীর আলম উপজেলার কৃষ্ণপুর কলেজের প্রভাষক, কিন্তু ছোটবেলার বাগান করার শখ থেকে গড়ে তোলেন কমলা বাগান। এ ভাবনা আসে ইউটিউবে কমলা চাষের ভিডিও দেখে। দু হাজার বিশ সালে চুয়াডাঙ্গার জীবননগর থেকে পরীক্ষামূলকভাবে চায়না জাতের বিশটি কমলার চারা সংগ্রহ করে বাড়ির পাশে একই জায়গায় লাগান। পরের বছরেই গাছে ফলন আসে। কমলার স্বাদ ভালো হওয়ায় বাণিজ্যিকভাবে কমলা চাষ শুরু করেন। যদিও শুরুতে বাড়ির পাশে দশ বিঘা জমিতে আমের বাগান গড়ে তোলেন। বর্তমানে সেখানে তিরিশ বিঘা জমি জুড়ে দুইটি আম বাগান রয়েছে তার। আমবাগানের পাশাপাশি ব্যাপক সাড়া ফেলেছে কমলার বাগান। গত বছর ষোলো লাখ টাকার কমলা বিক্রি করেছিলেন জাহাঙ্গীর আলম। এবছর আশা করছেন তার বাগানে পঁয়ত্রিশ লাখ টাকার ওপরে কমলা বিক্রি হবে। বাগান থেকে কমলা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। দেশের নানা জেলা থেকে মানুষ আসছেন আর বাগান থেকেই সরাসরি কিনে নিয়ে যাচ্ছেন কমলা।
করা হয় নওগাঁতে। তো পাশে পুকুর ভিজিটে আসছিলাম, দেখলাম যে এখানে কমলার বাগান, তো এখান থেকে নিতে আসছি। দেশি কমলা হিসেবে যে টক স্বাদটা থাকে সেটা নেয়।
বাগান থেকে সুন্দর লাগলো। এর আগেও মোবাইলে দেখছি, দেখে আজকে আসলাম দেখার জন্য।
ডিসেম্বর ও জানুয়ারি মাস জুড়ে বাগানে ফল পাড়ার সময়, কাজেই অন্য সময়ের চেয়ে এই দুই মাসে বেশি শ্রমিক কাজ করেন। এ সময় প্রতিদিন তার বাগানে কাজ করেন দশ থেকে বারো জন করে। অবশ্য বছরের অন্যান্য সময় তিন চারজন করে শ্রমিক কাজ করেন। শ্রমিকদের প্রতিদিনের মজুরি পাঁচশো টাকা।
বিগত দুই বছরও ফল পেয়েছি, এবছর ফল আরও বেশি হয়েছে, মানে প্রতি বছরই দ্বিগুণ ফল আর কি আছে।
আপনি সংগ্রহ করতে পারবেন।
কোনো কোনো গাছে আছে এক মণ দেড় মণ আছে, কোনো গাছে হয়তো এক ক্যারেট আছে। তো সর্বমোট মিলে ধরা যাবে যে প্রায় মানে এক ক্যারেটের বেশি আর কি। প্রচুর চাহিদা এখানে। আমাদের এখান থেকে ফল নিয়ে যায়, তারা যে বাজারে পাইকারিও দেয়, আবার কেউ খুচরাও বেচে।
জাহাঙ্গীরকে দেখে নওগাঁর অনেক মানুষই অনুপ্রাণিত হচ্ছেন। অনেকেই জাহাঙ্গীর আলমের কমলা চাষে উদ্বুদ্ধ হয়ে বাড়ির আঙিনা, ফসলি মাঠসহ নানা পরিসরে কমলা বাগান গড়ে তুলছেন।